মনে করেন আমি এই মসজিদের ইমাম, এই মসজিদের কি? আরো জোরে, আরো জোরে, ইমাম। আপনারা আমার মুসল্লি, ঠিক আছে? ব্যাস, আমি এখন নামাজ পড়াবো, আপনারা মুসল্লি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভুল হইছে? এখন বুঝলেন? হ্যাঁ, এই তো, এই শেষ করেই ভুল বোঝার কারণেই 16টা বছর এদেশের জালেম ইমাম এতটা ভুল করেছে, আপনারা লোকমা না দেওয়ার কারণেই ও জুলুম বেশি চালাইছে। আপনারা যদি 16টা বছর সময় মতো লোকমা দিতেন, যখনই যে খারাপ কাজ করেছে, ইসলাম বিরোধিতা করেছে, শিক্ষা ব্যবস্থা নষ্ট করেছে, আলেমদেরকে হত্যা করেছে, যত খুন গুম হত্যা যত করেছে, আপনারা যদি সময় মতো লোকমা দিতেন, আজকের বাংলাদেশ 100 বছর পিছিয়ে যেত না, এদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করতে পারত না। এটা আপনাদের মতো নাদান মুসল্লির কারণে এই অবস্থা। আমি ভুল করেছি সে কোন জায়গায়, আর এখন লুকমা দিচ্ছেন না, যেখানেই ভুল হবে আল্লাহু আকবার, ভুল হয়েছে ঠিক করেন, কথা কেন, সুবহানাল্লাহ। আবার কেউ বলেছেন হাতে তালি এক সাইডে, বিভিন্ন মাসলা এসেছে। চাইলে ইমাম যেখানেই ভুল করবে,
রাস্তায় ব্যাপক জাম, এপাশে সব।
হ্যাঁ আসবে, আমি হুজুর আসার আগে টেনে নেব। হুজুর আসছে, যেখানেই ভুল যাবে সেখানেই লুকমা। চাইলে আমি ভুল করলাম, আপনারা লুকমা দিলেন, আপনারা লুকমা দেওয়ার কারণে আমি প্রথম দিন শুধরায় নিলাম, সিজদা দিলাম, নামাজ শুধরায় নিলাম, ব্যাস প্রথম দিন নামাজ শেষ। সেকেন্ড দিন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গায়রিল মাগদুব। হইছে হইছে হইছে, এই তো ভুল হইছে, বাস। চাইলে আপনারা লোকমা দিলেন, আমি দ্বিতীয় দিনও শুধরায় নিলাম। এবার আসেন চতুর্থ দিন, তৃতীয় দিন আবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম। ভুল হইছে? বাস, এই তো অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ থাকবেন। তাইলে একদিন ভুল গেল লুকমা দিলেন, দুই দিন ভুল গেল লুকমা দিলেন, তিন দিন ভুল গেল লুকমা দিলেন। এবার বলেন, একই ভুল যদি হুজুর বারবার করে, এ হুজুরের চাকরি কি থাকবে? আসতে বলেন, থাকবে? ব্যাস, এইবার নতুন ইমাম নিয়োগ দেয়া লাগবে না? লাগবে? ব্যাস, এইবার নতুন ইমাম নিয়োগ দেবেন। ইন্টারভিউ বোর্ডে মাওলানা হাফেজ হাশেম হুজুর আছেন, মাওলানা ইসাক আলী জিহাদি সাহেব আছেন, 50 জন ইমাম ইন্টারভিউ দেওয়ার জন্য সবাই অ্যাটেন্ড করেছেন, ইন্টারভিউ দিবে মসজিদে বাদ জুম্মা ইন্টারভিউ। এবার আপনারা বলেন, গত তারিখে যে ইমাম ছিল বারবার ভুল করেছে, এরকম দেবেন না এর চাইতে একটু ভালো দেখে দেবেন? হ্যাঁ, ভালো দেখে দেবেন। ব্যাস, ভালো করে খেয়াল করেন। তাইলে ইন্টারভিউ বোর্ডের যারা আছেন তারা কি দেখে? হুজুরের নখ দেখে, হুজুরের দাড়ি দেখে, হুজুরের পাঞ্জাবি দেখে, হুজুর হাফেজ কিনা, হুজুর মাওলানা কিনা, হুজুরের তেলাওয়াত শুদ্ধ কিনা, হুজুর বিবাহিত কিনা। কথা বলা কেন? কথা বলা কেন? তাইলে কি দেখলেন? নখ দেখলেন, দাড়ি দেখলেন, টুপি দেখলেন, লেবাস দেখলেন, তেলাওয়াত দেখলেন, এরপরে বিবাহিত কিনা তাও দেখলেন। তাইলে একটা হ্যাঁ নিয়ে আসেন। একজন মসজিদের ইমাম নিয়োগ দিতে গিয়ে আপনারা দাড়ি, টুপি, পাঞ্জাবি, তেলাওয়াত, লেবাস, পোশাক, চরিত্রবান সবকিছু নির্বাচন করলেন। এবারও থানাঘাটার মানুষ আপনারা বলেন, এই রাষ্ট্রের ইমাম যখন নিয়োগ দেবেন, একজন আল্লাহওয়ালা, দাড়িওয়ালা, চরিত্রবান দেখে দেওয়া লাগবে না লাগবে না?